মাহির, তোমার একটা সমস্যা হচ্ছে, তোমার ঘুম হয় না। ঠিক আমার কাছে অনেক পেশেন্ট আসে যাদের ঘুম হয় না। তো ঘুম তারা কিভাবে ঘুমায়? একটা ট্যাবলেট খায় বা দুইটা ট্যাবলেট খায়। প্রথমে একটা দিয়ে শুরু করে আস্তে আস্তে দুইটা তিনটা পর্যন্ত চলে যায়, তারপরেও কিন্তু ঘুম হয় না। মানে তিনটা ট্যাবলেট খেয়েও ঘুম হয় না। এই ঘটনা আমারও হতো এখন থেকে অনেক আগে, দুই হাজার বারো সালের পূর্বে আমার এরকম ঘুম হতো না। অফিসের নানান রকম চাপে, মানুষ কর্তৃপক্ষের চাপে আমরা ব্যাংকে জব করতাম। তো সেই চাপের চোটে তখন আমি অনেক প্রেশারে থাকতাম, ঘুম হতো না। টেনশন মানুষের জীবনে আছে, সবারই আছে, মাহির তোমারও আছে, প্রত্যেক মানুষই থাকতে পারে। তো এখন আমি সেই বারো সালে যেই জিনিসটা আমি পেয়েছিলাম ইন্টারনেট থেকে, কিভাবে ঘুমাতে হবে একটা ফর্মুলা, সেটার নাম হচ্ছে চার সাত আট। তো এই ব্যায়ামটা কিভাবে করতে হবে আমি তোমাকে দেখাচ্ছি। প্রথমে তুমি মুখ দিয়ে শ্বাস ছেড়ে নিবে, ঠিক আমি যা যা করব সেটা তুমি করবে। এখানে আমি কি করলাম, আমি প্রথমে মুখ দিয়ে শ্বাস ছেড়ে নিয়েছি, না হলে আমি নাক দিয়ে শ্বাসটা কিন্তু নিতে হবে নাক দিয়ে। তা আমি শ্বাস নিয়েছি নাক দিয়ে, তখন মন খুব দ্রুত নিয়েছি, তখন গুনেছি এক থেকে চার পর্যন্ত, এই যে এক থেকে চার পর্যন্ত। কিন্তু এই শ্বাসটাকে এখন আমার আটকে রাখবো, যতক্ষণ আটকে রাখা যায় ধীরে ধীরে গণবো, এক দুই তিন, মনে মনে চার পাঁচ ছয় সাত, খুব ধীরে ধীরে, আমি এখানে একটু তাড়াতাড়ি করলাম, ধীরে ধীরে গণবো, গনে মুখ দিয়ে শ্বাসটা ছাড়বো। তাহলে কি দাঁড়ালো, আমি শ্বাস নিয়েছি নাক দিয়ে, শ্বাসটাকে আটকিয়ে রেখে মনে মনে এক থেকে সাত পর্যন্ত গুনেছি, তারপর শ্বাসটাকে মুখ দিয়ে সজোরে ছেড়ে দিয়েছি, তখন মনে মনে এক থেকে আট পর্যন্ত গুনবো, দ্রুত গুনবো। তাহলে ধীরে ধীরে কোন জায়গায়, মাঝে, অর্থাৎ শ্বাসটা নিয়েছি এক থেকে চার পর্যন্ত, শ্বাসটাকে আটকিয়ে রেখেছি এক থেকে সাত পর্যন্ত, শ্বাসটা মুখ দিয়ে ছেড়েছি এক থেকে আট পর্যন্ত। এইভাবে এইটা তুমি মাত্র চারবার করবে। আমার একজন পেশেন্ট বলে যে আমি তো এটা পাঁচ সাতবার করছি, আমার তো ঘুম ধরে না। আমি বললাম, পাঁচ সাতবার করতে কে বলেছে? প্রত্যেক জিনিস তো গবেষণা করে বের করা। চারবার, চারবারের বেশি কখনো করার দরকার হবে না। তারপর তুমি শুয়ে পড়বা, এদিক ওদিক করতে থাকবে, পাশাপাশি করে সূরা কেরাত পড়বা, আয়াতুল কুরসি পড়বা, কিছুক্ষণের মধ্যে তোমার ঘুম এসে যাবেই। এটা এত পরীক্ষিত। এবং যখন একটা মানুষের ডিপ স্লিপ হবে, এই মানুষটা পরের দিন সকালবেলা সে তার যত রকম কাজ আছে সে করতে পারবে। অফিসের কাজ হোক, পড়াশোনা হোক, স্মরণ শক্তি সব কিছু তোমার নর্মাল থাকবে, চিন্তা চেতনা নর্মাল থাকবে, তোমার কথাবার্তা, বাচন ভঙ্গি সব কিছুতে তোমার নর্মাল হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে মাই, আল্লাহ হাফিজ।